দিন গড়িয়ে সন্ধ্যা, রাজধানীর তুরাগে তারাটেক মসজিদের সামনে তিনটি নতুন কবর, পাশাপাশি চিরনিদ্রায় তিন বন্ধু, একই পরিবার, একই সঙ্গে বেড়ে ওঠা, একই স্কুলে পড়া, চিরনিদ্রায়ও একই সঙ্গে। Milestone স্কুলের তিন শিক্ষার্থী আরিয়ান, বাপ্পি ও উমায়ের বিমান বিধ্বস্তের আগুনে একই সঙ্গে পাড়ি দিয়েছে না ফেরার দেশে। তাদের এ বিদায়ে শুধু পরিবার নয়, কাছে পুরো পাড়া।
আমার তো মনে হয়েছিল তারা বাঁচবে, কিন্তু আল্লাহ তাদের নিয়ে নিয়েছে। বিকেলের সময় বেশি মনে পড়বে আর রাতের সময় বেশি মনে পড়বে। বিকেলের সময় খেলা হতো।
মাগরিবের নামাজ শেষে কবরের পাশে বাপ্পির বাবা আবু শাহিন ছেলের কথা বলতে গিয়ে ভেঙে পড়েন কান্নায়।
হুমায়ের আর আমার ছেলে দুজন একসাথে যায় আসে। আমার আব্বাই জীবন আমি যা চাইতাম তা দিত, আমিও আমার ছেলেদের যা চাইতো ভাই, আমি টাকার দিকে কোনোদিন চাইনি। আমার ছেলের এত স্মৃতি কালকার পরশু দিনের এইটাই যে ওই আমার দই খাওয়াই দিছে।
পরে ছেলের স্মৃতি তুলে ধরতে নিয়ে যান নিজ বাড়িতে। দুই রুমের ছোট্ট বাসা, একটিতে ছোট ভাই বিজয়কে নিয়ে থাকত বাপ্পি। এ ঘরেই বোনা তার ছোট ছোট স্বপ্ন তিন লিপি। দেয়ালে স্পষ্ট তার আঁকা ছবি, পড়ার টেবিলে বই খাতা। নিজেকে ধরে রাখতে পারছেন না শাহিন। ছেলের ছবিতে খুঁজছেন সান্ত্বনা। নির্বাক মা বিথি আক্তারও এভাবে সন্তানকে হারাবেন ভাবেননি কোনোদিন। ড্রয়িং খাতায় খুঁজছিলেন ছেলের স্মৃতি। আবাসিক এলাকার উপর দিয়ে কেন উড়বে প্রশিক্ষণ বিমান, সে প্রশ্নও তার।
দায় ভার আমি কাকে দিব আমি বুঝতে পারতেছি না। এত এত বাচ্চা জীবন নিমিষে শেষ হয়ে গেল। আমার বাচ্চা শুধু না, আমার মতন অনেক মা। বিমানটা এখানে তো করার কথা না।
দুর্ঘটনার পর থেকেই বিথির পাশে আছেন প্রতিবেশী সাথী রায়। কখনো জড়িয়ে ধরে, কখনো বা মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন সান্ত্বনা।
খুবই খারাপ লাগে, কারণ আমার ছেলের সাথে মিলতো, অনেক খেলতো। আমি তার বাসায় আসতাম, সবসময় আন্টান্টি করতো, আন্টান্টি করতো। আমার বাসায় যাইতে গাছ লাগাইতো, ওর ক্ষেত আছে, গাছের ক্ষেত আছে, ওইখান দিয়ে আমার বাসা নিয়ে গাছ লাগাইতো, আন্টি যত্ন নেবেন গাছের।
সে বাসা থেকে বেরিয়ে দেখা শিশু উমায়েরের বাবা ইমরান হোসেনের সঙ্গে। কবরের পাশে দাঁড়িয়ে তুলেছেন দুই হাত। কথা বলার ভাষা নেই তার। এশার নামাজ শেষে কবর জিয়ারতে আসেন স্থানীয়রা। তিন শিশুর জন্য জল সবার চোখে।
আল্লাহ, তারা তো নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই আল্লাহ। ইয়া আল্লাহ, সকলকে তুমি আল্লাহ জান্নাতুল ফেরদৌস উচ্চ মাকাম দান করো আল্লাহ।
সে কান্না যেন ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। পাশাপাশি থাকা তিনটি কবর যেন বলছে তিনটি শিশুর জীবন, বন্ধুত্ব আর অফুরান ভালোবাসার গল্প। Al Amin, Star News, Dhaka.